যে রোগটা সম্পর্কে আমি আপনাদের সামনে আলোচনা করব তার নাম হচ্ছে Fibromyalgia. এই Fibromyalgia কথাটার আক্ষরিক অর্থ কি একটু আমরা জেনে নিই। এখানে তিনটে কথা আছে। একটা হলো ফাইব্রো, অর্থাৎ আমাদের শরীরে যে কানেকটিভ টিস্যু বা সংযোজন কলা রয়েছে তার মধ্যে বিশেষ করে লিগামেন্ট এবং টেন্ডন। আরেকটা কথা আছে মায়ো, অর্থাৎ মাংসপেশি। আরেকটা কথা হলো অ্যালজিয়া, অর্থাৎ ব্যথা। তাহলে এই রোগের প্রধান যে লক্ষণটা হবে সেটা হলো যে আমাদের শরীরে লিগামেন্ট, টেন্ডন এবং মাংসপেশিতে অসম্ভব রকমের একটা ব্যথা থাকবে এবং এই ব্যথার সময়সীমা যদি 3 মাসের বেশি হয় তাহলে আমরা Fibromyalgia রোগ সম্পর্কে একটু সন্দিহান হয়ে থাকি। এই রোগটা মেয়েদের ক্ষেত্রে বেশি দেখা দেয়। এই সমস্ত শরীরে অসম্ভব রকমের ব্যথা ছাড়াও আরও কতকগুলো লক্ষণ এই রোগের মধ্যে দেখা দেয়। যেমন হচ্ছে যে ব্যথার কারণে একটা ঘুমের সমস্যা দেখা দেয় বা ঘুমের ব্যাঘাত ঘটে, মানুষ অ্যাংজাইটি এবং ডিপ্রেশনে ভোগেন, অর্থাৎ একটা সবসময় একটা মানসিক চিন্তা থাকে এবং কখনো কখনো অবসাদে ভুগতে থাকেন। এবং এই ব্যথার কারণে যখন ঘুম ঠিকঠাক হয় না, মেমারি অর্থাৎ স্মৃতিশক্তি ভালোভাবে কাজ করে না। এবং এই রোগে আরেকটা হয় সমস্যা, সেটা হলো যে কগনিটিভ ডিসফাংশন। এই কগনিটিভ ডিসফাংশনের মধ্যে কি কি পড়ে? যেমন হচ্ছে মানুষের চিন্তা ভাবনা করা, তার ঘুম, তার সামাজিক যে মেলামেশা এবং প্রত্যহ যে সমস্ত আমরা কাজকর্ম করে থাকি বা নিজেকে মেনটেন করা, এই পুরো ব্যাপারটাই হচ্ছে কগনিটিভ স্পেকট্রাম এবং এটা সাংঘাতিক রকমভাবে ব্যাঘাত ঘটে এই ব্যথার জন্য। এবং এই Fibromyalgia-র সঙ্গে আরেকটা রোগের থাকার সম্ভাবনা থাকে, সেটা হলো আইবিএস বা ইরিটেবল বাউয়েল সিনড্রোম। এই রোগটা হচ্ছে একটা পেটের অসুখ যেখানে গঠনগত কোনো সমস্যা থাকে না, একটা কার্যগত বা ফাংশনাল প্রবলেম হয়। যেমন হচ্ছে যে পেটটা ভার ভার হয়ে থাকে, খেতে ইচ্ছে করে না বা হজম ঠিকঠাকভাবে হয় না, ঢেকুর উঠতে থাকে, কখনো হয়তো পায়খানা কষে যায় বা কখনো পায়খানা বেশি বেশি করে হয়। তো আইবিএস একটা হচ্ছে খুব বড় অসুখ বা বড় টপিক, সেটা আমি পরে একবার আলোচনা করব। এখানে বলার বিষয় হচ্ছে যে Fibromyalgia-র সঙ্গে অনেক সময় একটা আইবিএস এর একটা সংযোগ থাকে বা ওই সমস্ত রোগীদের একটা আইবিএস থাকার সম্ভাবনা থেকে যায়, বা উল্টোটাও হয়, যাদের আইবিএস থাকে এবং একটা মানসিক একটা ধরনের সমস্যা দেখা দেয় এবং পরবর্তীতে হয়তো তার Fibromyalgia develop করার একটা সম্ভাবনা থাকে। এই রোগটা মেয়েদের বেশি বেশি করে হয়, ছেলেদেরও হতে পারে, কিন্তু ছেলেদের কম হয়। তাহলে এই রোগটা হয় কেন এবং এই রোগটা কেন হয় এর এক্স্যাক্ট মেকানিজম এখনও পর্যন্ত জানা যায়নি। তবে কতকগুলো থিওরি বা ব্যাখ্যা রাখা হয়েছে। যেমন হচ্ছে এটা একটা বংশগত রোগ হতে পারে, অর্থাৎ কারো হয়তো সে বংশের মধ্যে ছিল, পরবর্তীতে তার একটা কারোর মধ্যে দেখা দিয়েছে। এটা হলো একটা জেনেটিক কজ।
আরও হচ্ছে যে কখনো কখনো শরীরে বিশেষ কোনো ইনফেকশন হলো এবং সেই ইনফেকশন হওয়ার পরে আমাদের শরীরে যে নার্ভের মধ্যে যে ব্যথার যে সিগন্যালগুলো প্রবাহিত হয় সেগুলো এরকমভাবে বিঘ্নিত হয় যে সেটা ইনফেকশনের পরবর্তী সময় একটা Fibromyalgia ডেভেলপ করে। এবং এটা কখনো কখনো অ্যাংজাইটি, ডিপ্রেশন বা ইরিটেবল বাউল সিনড্রোম থাকলে এই Fibromyalgia রোগগুলো পরবর্তীতে ডেভেলপ করে যায়, বা হয়তো সে জীবনে কোনো বড় একটা আঘাত পেয়েছে মানসিকভাবে, বা চোখের সামনে একটা বড় হয়তো কোনো দুর্ঘটনা ঘটতে দেখেছে, বা নিজের কোনো নিকট আত্মীয় বা নিজের কাছের মানুষকে হয়তো খুব খারাপভাবে মরতে দেখেছেন এবং তার কিছুদিন পরে এই ধরনের সিমটমগুলো ডেভেলপ করেছে। তো এই সমস্ত কারণেই Fibromyalgia রোগটা ডেভেলপ করে। এবার একটা জিনিস আমরা ভালো করে জেনে নিই, সেটা হলো এই Fibromyalgia রোগে এই ব্যথার তীব্রতা বা ব্যথার অনুভূতি এতটা বেড়ে যায় কেন? আমাদের শরীরে যে ব্যথার যে অনুভূতি হয় এবং সেটা আমাদের কোনো নির্দিষ্ট একটা অংশ থেকে নার্ভ দিয়ে সংবাহিত হয়ে সুষুম্না কাণ্ড অর্থাৎ স্পাইনাল কর্ড হয়ে ব্রেনে যায়, তারপরে আমরা ব্যথার একটা অনুভূতি পাই। এবং এই যে ব্যথার অনুভূতিটাকে প্রভাবিত করার জন্য আমাদের শরীরে নানা রকম মেকানিজম রয়েছে। কিছু মেকানিজম আছে যেগুলো আমাদের ব্যথার অনুভূতিটাকে কমিয়ে দেয়, আবার কিছু মেকানিজম আছে যেগুলো হচ্ছে ব্যথার অনুভূতিটাকে বাড়িয়ে দেয়। এই Fibromyalgia রোগে আমাদের স্পাইনাল কর্ড অর্থাৎ সুষুম্না কাণ্ড এবং ব্রেন বিশেষ কিছু কারণে এমনভাবে অস্বাভাবিকভাবে আচরণ করে যে মানুষের ব্যথার তীব্রতাটাকে যে অনুভূতি, সে ব্যথার তীব্রতার অনুভূতিটাকে অনেক গুণ বাড়িয়ে দেয় এবং এটাই হচ্ছে তীব্র ব্যথা অনুভূত হওয়ার প্রধান কারণ। তাহলে এই রোগটা আমরা ডায়াগনোসিস করি কিভাবে? প্রথমত আমরা হিস্ট্রি নিই, যে সমস্ত পয়েন্ট বললাম। যদি মেয়ে হয় বিশেষ করে 3 মাসের বেশি সময় ধরে ব্যথাটা আছে এবং যে সমস্ত ক্রাইটেরিয়া আমি একটু আগে আলোচনা করলাম এটা করি, এবং আমরা পসিবল কিছু কারণ খোঁজার চেষ্টা করি যে অন্য কোনো কারণ আছে কিনা। তার জন্য আমরা রুটিন ব্লাড ইনভেস্টিগেশন করি, থাইরয়েড সমস্যা, ব্লাড কাউন্ট, কোনো ইনফেকশন আছে কিনা, নার্ভের কিছু টেস্ট আছে যেমন হচ্ছে নার্ভ কন্ডাকশন ভেলোসিটি টেস্ট বা এনসিভি যেটাকে বলি, বা আমরা ইএমজি করে থাকি, হয়তো ব্রেনের এমআরআইও করে থাকি। এরকম সমস্ত ইনভেস্টিগেশন করার পরে এবং যদি আমাদের ডায়াগনোসিসে অন্যরকম কোনো পসিবিলিটি না থাকে তখন আমরা একটা Fibromyalgia রোগের ডায়াগনোসিস করে থাকি। অর্থাৎ Fibromyalgia রোগের এমন কোনো টেস্ট নেই যেটাতে ডাইরেক্টলি বলে দেওয়া যাবে যে এটা হলো Fibromyalgia। ফাইব্রোমায়ালজিয়ার ডায়াগনোসিসটা হচ্ছে ডায়াগনোসিস অফ এক্সক্লুশন, অর্থাৎ আমার ক্লিনিক্যাল ক্রাইটেরিয়া মেনটেন করছে এবং আমি ইনভেস্টিগেশন করে অন্যরকম কোনো কারণ খুঁজে পেলাম না, তখন এটাকে আমরা বলে থাকি Fibromyalgia। এই গেল ডায়াগনোসিস। এবার আসি চিকিৎসা, অর্থাৎ ট্রিটমেন্ট কি। ট্রিটমেন্ট বিশেষ কিছু নেই, ট্রিটমেন্ট হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশান, অর্থাৎ আমরা পেশেন্টকে কাউন্সেলিং করি, একটা পজিটিভ চিন্তা ভাবনা করতে হবে, কারণ এই অসুখে যেহেতু কোনো সেরকম প্যাথোলজিক্যাল কোনো কারণ নেই, এটা হচ্ছে আমাদের ব্রেন এবং স্পাইনাল কর্ড ব্যথার অনুভূতিটাকে অস্বাভাবিক রকম বাড়িয়ে দেয় এবং এটা কমানোর একটা বড় উপায় হচ্ছে কগনিটিভ বিহেভিয়ার থেরাপি। এটা সিম্পল যদি আমি মানে বলি তাহলে হচ্ছে সবসময় পজিটিভ থিঙ্কিং করতে হবে, মানুষের সাথে ভালোভাবে মেলামেশা করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, পরিমিত ঘুমাতে হবে, একটু আধটু শারীরিক পরিশ্রম বা হাঁটাচলা করলে সেটা আরও ভালো, এবং কোনো সাইকোথেরাপিস্টের কাছে গিয়ে যদি মেন্টাল রিল্যাক্সেশন থেরাপি করা যায় তাহলে ওষুধ না খেয়েও এই রোগটাকে অনেকটা সারিয়ে ফেলা যায়। এবং এই রোগ সারানোর ক্ষেত্রে সবথেকে বেশি ভূমিকা পালন করতে হয় রোগীকে, অর্থাৎ তাকে ভাবতে হবে যে আমার কিছু হয়নি, ডাক্তার আমাকে অ্যাসিওর করেছেন এবং সমস্ত রকম ইনভেস্টিগেশন করে কোনো কারণ খুঁজে পাওয়া যায়নি, সুতরাং এই অসুখটা আস্তে আস্তে ভালো হয়ে যাবে। এই চিন্তা ভাবনা যখন একটা রোগী তার মনের মধ্যে আস্তে আস্তে ডেভেলপ করতে পারবে তখন কিন্তু ব্যথার তীব্রতা আস্তে আস্তে কমে যাবে এবং ব্রেন এবং স্পাইনাল কর্ড যে ব্রেন ব্যথাকে খুব অস্বাভাবিকভাবে বাড়িয়ে তুলছিল সেটা কিন্তু অনেকটা আস্তে আস্তে কমে যাবে এবং ভালো হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। তাহলে এটাই হলো অ্যাকচুয়াল ট্রিটমেন্ট। অনেক রোগী আমার কাছে বা আমাদের কাছে আসেন, আমি কিন্তু বিশেষ করে অনেক সময় নিয়ে রোগীকে কাউন্সেলিং করে বোঝাই এটা কোনো বিশেষ কোনো অসুখ না, একটু রিল্যাক্স হন, খাওয়া দাওয়া করুন, শান্ত থাকুন, দেখবেন আস্তে আস্তে অনেকটা ভালো হয়ে যাবেন। এবং ইমিডিয়েট রিলিফের জন্য কিছু আমরা মেডিসিন ব্যবহার করে থাকি, তার মধ্যে ব্যথার ওষুধ ব্যবহার করা হয়। আর পেন সিগন্যালটাকে প্রভাবিত করার জন্য বা কমানোর জন্য কিছু মেডিসিন আমরা ব্যবহার করে থাকি, কিছু অ্যান্টিসাইকোটিক বা অ্যান্টি ডিপ্রেশন মেডিসিন ব্যবহার করে থাকি, বা গাবাপেন্টিন, প্রিগাবালিন জাতীয় কোনো ওষুধ ব্যবহার করে থাকি। অনেক সময় রোগীরা হাত পা ঝিনঝিন বা টিংলিং সেন্সেশন হয় বলে আমরা কিছু ক্যালসিয়াম জাতীয়, ভিটামিন জাতীয় কিছু সাপ্লিমেন্টেশন দিয়ে থাকি, কিন্তু এই ওষুধগুলোর খুব একটা বিশাল কোনো রোল থাকে না। প্রধান ট্রিটমেন্ট হচ্ছে মেন্টাল রিল্যাক্সেশন, বা যেটাকে খুব ব্রড স্পেকট্রামে বললে বলা যায় যে কগনিটিভ বিহেভিয়ার থেরাপি। তাহলে এই Fibromyalgia রোগ সম্পর্কে আজকে বেশ কিছু তথ্য জানতে পারলেন। এবং আমি সবশেষে একটা কথাই বলবো যে এই Fibromyalgia রোগ যদি কারো ডায়াগনোসিস হয় বা শরীরে ভেগে একটা সিমটম হচ্ছে, ব্যথা হচ্ছে, কোনো কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না, তাহলে ডাক্তার যখন আপনাকে বলে দেবে যে বিশেষ কোনো সমস্যা হয়নি, মেন্টালি রিল্যাক্স হবেন, ভালো খাওয়া দাওয়া করবেন, ঘুমাবেন, সবার সঙ্গে মেলামেশা করবেন, পজিটিভ থিঙ্কিং করবেন, তাহলে দেখবেন এই রোগটা থেকে আপনি ধীরে ধীরে মুক্তি পেয়ে গেছেন। তো আশা করছি এই তথ্যগুলো আজকে আপনাদের খুব কাজে লাগবে। আপনারা ভালো থাকবেন, পরে আবার একটা অন্য বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে।